বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen's story আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। মাত্র অল্প কিছু বিফ দিয়ে ঝটপট তৈরি করা যায় বিফ কাবাবের রেসিপি শেয়ার করব। আশা করছি সবার কাছে ভালো লাগবে। এখানে 300 গ্রাম ছোলা বুটের ডাল সারা রাত পানিতে ভিজিয়ে রেখে সকালবেলা ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 0.75 কেজি মানে 750 গ্রাম বিফ। আর বিফগুলো এখানে হাড় এবং চর্বি ছাড়া আছে। আর এগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি যাতে করে খুব দ্রুত সেদ্ধ হয়ে যায় এবং সেদ্ধ করার পর বাটতে বা ব্লেন্ড করতেও সুবিধা হয়। মাংসগুলো দেওয়ার পর এখন এর মধ্যে একে একে আমি মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আরও দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখানে আমি 2 চা চামচ পরিমাণ কাবাবের মশলা দিয়েছি আর মশলাগুলো আমি চামচ ভরে ভরে দিয়েছি। আরও দিচ্ছি 1.5 চা চামচ করে আদা বাটা এবং রসুন বাটা, 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এবারে এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এবারে নেড়েচেড়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। সব কিছু একসাথে ভালো করে মেশানো হয়ে গেলে এখন এই প্রেশার কুকারটা আমি চুলায় বসিয়ে দিব। তারপর প্রেশার কুকারের যে ঢাকনাটা আছে সেটা আমি ভালো করে আটকে দিব। আর প্রেশার কুকার ছাড়াও আপনার নর্মাল হাঁড়িতে সেদ্ধ করতে পারেন, তবে এতে সময় একটু বেশি লাগবে। 3 থেকে 4টা সিটি দেওয়ার পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। মাংস এবং ডালগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তারপরও এর পানিটা শুকিয়ে নেওয়ার জন্য আমি আরও কিছুটা সময় জাল করে নিয়েছি। এখন এগুলোকে একটা বাটিতে ঢেলে আমি ঠান্ডা করে নিয়েছি। আর ব্লেন্ড করার আগে এখানে দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ কিশমিশ এবং কয়েকটা কাঁচামরিচ। ঝাল বুঝে কাঁচামরিচ অ্যাড করতে হবে। তারপর সব কিছু একসাথে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। ফাইনালি কাবাবের শেপ দেওয়ার আগে এখানে আমি আরও কিছু উপকরণ অ্যাড করে দিব। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। তবে এখানে আমি একটা ডিমও অ্যাড করেছিলাম। প্রথমে আমার ডিম অ্যাড করতে মনে ছিল না, কিন্তু পরবর্তীতে মাখার সময় আমি ডিমটা অ্যাড করেছিলাম। তখন ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ডিমটা অ্যাড না করলে কিন্তু কিছুতেই কাবাবের মধ্যে বাইন্ডিংস আসবে না। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার হাতে সামান্য একটু তেল মাখিয়ে নিয়ে আমি কাবাবের শেপ দিয়ে দিব। না হলে কিন্তু হাতে এই মিশ্রণটা লেগে থাকবে বা সুন্দর করে কাবাবের শেপটা দেওয়া যাবে না। তো এভাবে করে গোল গোল করে আমি কাবাবের শেপ দিয়ে দিয়েছি। এই মিশ্রণটা যদি শক্ত থাকে সেক্ষেত্রে আপনারা 2টা ডিমও ব্যবহার করতে পারেন, তবে একটা ডিমই যথেষ্ট, না হলে কিন্তু ভাজার সময় উপরে অনেক বেশি ফেনার সৃষ্টি হয়।
এভাবে করে সবগুলো কাবাবের শেপ দেওয়ার পর এগুলো আমি তেলে ভাজতে চলে এসেছি। তেলটা অবশ্যই আগে ভালো করে গরম করে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে এভাবে একটা পাশ এরকম লালচে বা গোল্ডেন কালার হয়ে যাওয়ার পর এভাবে উল্টে দিতে হবে। পুরোপুরি ভাজার পর উল্টাতে হবে, না হলে কিন্তু কাবাবগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। দুইটা পাশ আমি এরকম লালচে করে ভেজে নিয়েছি, তারপর এগুলোকে তুলে নিচ্ছি আর একইভাবে সবগুলো ভেজে নিব। আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।